হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sampa Mudi blog চ্যানেলে সবাইকে স্বাগত। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো রেমালের দাপট বাইরে শুরু হয়ে গেছে, প্রচণ্ড বাতাস ও বৃষ্টি পড়ছে। তো এরকম ঠান্ডা আবহাওয়ায় মনে হলো আজকে লুচি আর মাংস করে তোমাদের দাদাভাইকে বাজার থেকে মাংস আর ময়দা আনা করালাম যে আজকে লুচি আর মাংস করে খাবো, কারণ মেয়েটাও দুপুর থেকে বলছিল যে লুচি খাবো লুচি খাবো। তারপরে আমার মেয়ে খুব লুচি খেতে পছন্দ করে, তোমার দাদাভাইও খুব পছন্দ করে। শুধু আমি লুচি কম খাই আর কি, খাই না এমন নয়, খাই, কারণ আমার সহ্য হয় না তেলে ভাজা, সেই জন্য আমি খুব কমই খাই। তো আমার মেয়ে লুচি করার জন্য খুব বায়না করছে যে ও লুচি বানাবে। তো বন্ধুরা, আমার লুচিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার ভিডিওগুলো দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি খুব ভালো লাগে। এইভাবেই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর যারা যারা লুচি ও মাংস খেতে খুব পছন্দ করো তারা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে।